বাংলাদেশ-বাহরাইন কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তী এবং বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের তিপ্পান্নতম বার্ষিকী উদযাপন করা হয়। বাহরাইন প্রতিনিধি নোমান সিদ্দিকী জানান, the diplomat Radisson হোটেলে বাংলাদেশ দূতাবাস কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করে। বাংলাদেশ দূতাবাসের chargé d'affaires A K M Mohiuddin কায়েসের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশিষ্ট বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বাহরাইন কাউন্সিল অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার আহমেদ বিন সালমান আল মুসালাম, বাহরাইনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের under secretary for political affairs doctor Sheikh Abdullah bin Ahmed bin Abdullah Al Khalifa, Northern governor Ali bin Al Sheikh Abdul Hussain Al Ashfur ও জনপ্রশাসন ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর শাইখা রানা বিনতে ইসা বিন দাইজ আল খালিফা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।